হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমার পছন্দের একটা রেসিপি নিয়ে আসলাম। প্রথমে মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখন বেগুনগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। বেগুনগুলো কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। জানি না আমার মতো কে কে এভাবে রান্না করেন, কিন্তু আমার এভাবে খেতে খুব ভালো লাগে। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার রান্না কমপ্লিট। ধন্যবাদ।